La mamá de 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 la.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সো আপনারা যারা গতকাল পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিকের পরিচ্ছন্নতা কর্মী লস্কর এবং হচ্ছে যে মেসওয়েটার পদে পরীক্ষা দিয়েছিলেন, সো পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে এবং কিভাবে সলিউশন আপনারা করছেন, সো আজকেই এটা আপনারা সমাধান দেওয়ার চেষ্টা করব। সো আপনারা জানেন যে পরীক্ষার পর পর প্রশ্নগুলো নিয়ে যাওয়া হয়, সো ওই কোশ্চেনগুলো কিন্তু আমাদের হাতে চলে আসে। সো যারা সামনে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা, কেননা আপনি বুঝতে পারবেন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং কোন টাইপের প্রশ্ন আসে এবং কোথা থেকে পড়বেন বা কোন সাজেশন নেবেন। আর বেসিক্যালি ব্যাপার হচ্ছে যে আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান যে কোনো পদের যে কোনো ট্রেডের, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে অন্য ক্যান্ডিডেট থেকে কিন্তু আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন। সো ম্যাথ যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের সন্ধি বিচ্ছেদ আমরা বলেছিলাম যে আসবেই, এবং আমাদের যে সন্ধি বিচ্ছেদ পার্টটা ছিল ওইখান থেকে কিন্তু মাস্ট বি আসছেই, ঠিক আছে। সো আপনারা নিতে চাইলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা অল্প টাকা একটা পিডিএফ দিচ্ছি। সো প্রশ্নটা যেটা গতকাল অনুষ্ঠিত হয়েছে বাংলা টপিক থেকে, প্রথম ছিল যে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদের একটা ছিল পরীক্ষা, পরীক্ষার সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ পরীক্ষা, ঠিক আছে, এটা হচ্ছে পরীক্ষা সন্ধি বিচ্ছেদ। তারপর বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, জলধারা, জলযোগ ধারা, শুভাকাঙ্ক্ষী, শুভযোগ আকাঙ্ক্ষী, নরনারী, উত্তর হচ্ছে নরযোগ নারী। তো এই সন্ধি বিচ্ছেদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এমন সন্ধি বিচ্ছেদ এবং কোন কোন সন্ধি বিচ্ছেদ আসবে এগুলো কিন্তু আমাদের পিডিএফ সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। বাংলা থেকে বিপরীত শব্দ আসছিল, আত্মীয় আসছিল, আত্মীয়র বিপরীত শব্দটা অনাত্মীয়, তারপর সতের বিপরীত শব্দ অসৎ, আলোর বিপরীত শব্দ অন্ধকার, গরমের বিপরীত শব্দ ঠান্ডা, লাভের বিপরীত শব্দ ক্ষতি। তারপরে এক কথা প্রকাশ আসছিল, আকাশ উড়ে যে আকাশচারী অথবা উড়োজাহাজ, যে দেশকে ভালোবাসে দেশপ্রেমিক, যে লেখে লেখক, কথা লেখার শিল্প রচনা, যিনি চিকিৎসা করেন উত্তর হচ্ছে ডাক্তার বা চিকিৎসক। দেন ইংরেজি টপিক বা ইংরেজি বিভাগ থেকে যেগুলো এসেছিল সেগুলো হচ্ছে প্লুরাল নাম্বার, ওম্যান ওমানি, তার পিপল অফ ওমান, তার ম্যান ম্যান, ঠিক আছে। তারপর অবজেক্টিভ ওয়ার্ড আসছিল man, woman, husband, wife, big, small, rich, poor, right, wrong. তারপরে ইংরেজি থেকে ট্রান্সলেশন আসছিল যে সে স্কুলে যায়, he goes to school. আজ বৃষ্টি হচ্ছে, it is raining today. আকাশে বিমান উড়ে, a plane is flying the sky. আমি পানি খাই, I drink water. Dhaka বাংলাদেশের রাজধানী, ঢাকা ইজ বাংলাদেশ।
সো ইংরেজি থেকে কিন্তু এই টপিক থেকে আসছে। দেন হচ্ছে অঙ্ক থেকে আসছে একটি ঘরের প্রস্থ কত, এটা বের করার জন্য এই টাইপের অঙ্ক কিন্তু আসছে। তারপরে এক মেট্রিক এক মেট্রিক টন চাল কত কেজি, এটা আসছে। তারপর অনুবাদ থেকে আসছে। তারপর সাধারণ জ্ঞান থেকে যে কোশ্চেন গুলো আসছে সেগুলো হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত কবে হয়, বিমান বাহিনীর প্রধান কে বর্তমান, মাতৃভাষা দিবস কবে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে জাতির জনক কে, জাতীয় ফল কি, জাতিসংঘ সদর দপ্তর, পদ্মা সেতুর দৈর্ঘ্য, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বাংলাদেশের রাজধানী কোথায়, এইগুলো। তারপরে বিমান বাহিনীর বিমান সম্পর্কে কয়েকটি বিমানের নাম উল্লেখ করার লিখতে হয়েছে আপনাদের, যেমন MiG twenty nine, F seven B G, Yak one thirty, C one three zero Hercules, M I one seven helicopter. So কয়েকটা বিমান কিন্তু লিখলে হয়ে যাচ্ছে। তো এই যে কোশ্চেন গুলো আসছে এগুলো হচ্ছে যে পরিচ্ছন্ন কর্মী মানে ফোর ক্লাসের যে ট্রেড গুলো রয়েছে ফোর ক্লাসের কোশ্চেন গুলো সেম একই হয়। এখন কথা হচ্ছে আপনারা অনেকে বলছিলেন যে পরিচ্ছন্ন কর্মী ভাইবা হবে সরাসরি, অনেকে আমাকে বলছেন যে ভাইবা হবে ভাই, কিন্তু আমি বলছিলাম না ভাই, রিটেনে যেটা অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে সেটাই হবে। রিটেন থাকলে অবশ্যই রিটেন প্লাস ভাইবা হবে, আর যদি ভাইবা থাকে অনলি ভাইবা হবে। আপনি যদি এসএসসি দিয়ে আবেদন করেন বা এসএসসি উল্লেখ রয়ে আছে এমন পদে আপনি আবেদন করেন তাহলে কিন্তু অবশ্যই রিটেন হবে, আর অষ্টম ক্লাস হলে কিন্তু সেখানে হচ্ছে আপনার ভাইবা হবে। এই বিষয়টা অনেকে কনফিউজ ছিলেন। সো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন রেজাল্ট কবে দেবে এই নিয়ে পরবর্তী ভিডিওতে আমি বানাবো, পরবর্তী ভিডিওতে একটু দেখে নেবেন কষ্ট করে, কেননা এখনো কিন্তু এক্সাম চলমান, আঠাশ তারিখ পর্যন্ত পরিচ্ছন্নতা কর্মী এক্সাম হবে, অন্যান্য বাহিনী অন্যান্য পদেরও কিন্তু এক্সাম হবে। সো সব পদ শেষ হওয়ার পরে এক্স্যাক্টলি রেজাল্টটা কবে দিবে এই নিয়ে একটা ভিডিও আমি নেক্সট ভিডিও কষ্ট করে দেখে নেবেন।
করে দেবো সেটা।
আর তাছাড়া কত নাম্বার পেলে আপনি সিলেক্টেড হবেন, কত নাম্বার পেলে আপনার চাকরি হবে সেটাও ওই ভিডিওতে থাকবে। সো ওই ভিডিওটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, ওই ভিডিওটা নেক্সট ভিডিওতে হিসেবে আসবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করে দিতে হবে। তো এর বাইরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভালো প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু একটা সঠিক গাইডলাইন প্রয়োজন। দিন শেষে লিখিত পরীক্ষায় সব, তো লিখিত পরীক্ষা যার চাকরি কিন্তু তার, তো ওইটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটা ভালো প্রিপারেশন নিতে হবে, সঠিক একটা গাইডলাইন ফলো করতে হবে। তো আমাদের পিডিএফ এ আপনার সঠিক একটা গাইডলাইন পাবেন। আপনার যদি বেশি পরিমাণ বই পড়ার যদি ইয়াত না থাকে, আগ্রহ না থাকে, তাহলে আপনি একটা সংক্ষিপ্ত সাজেশন নিয়ে কিন্তু আপনি ভালো প্রিপারেশন নিতে পারবেন। সো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।